দুপুরে ওর বাবার ভাত খাইবো দেখা লেবু কাটছিলাম সে তিন টুকরা লেবু ছিল এই লেবু টুকরা দিয়ে ও শরবত বানাইছে সাপিনে না সাপি আমার বাবা বড় হয়ে গেছে কার কি সুন্দর করে একা একা শরবত বানাইছে আমি আবার চিনি দিয়ে গুলাই দিছি এখন আবার ও আবার লবণ দিছে বলতেছে খুব টেস্টি না কি হয়েছে মজা অনেক টেস্টি অনেক আচ্ছা খাও মজা আমুর একটু দাও খাই অনেক মজা হয়েছে সত্যি সত্যি অনেক মজা হয়েছে লেবু শরবতটা অনেক টেস্টি আস্তে আস্তে নামো দেখছো রাস্তায় কি ময়লা পানি বিথে আনতে যাইতাছি সকালে নানির বাসায় গেছে তখন এখন নিয়ে আসতে যাইতাছি এখন এই পানি পাড়ায় যাওয়া লাগবে এই যে আমরা বাসায় এসে পড়ছি শাপিন বিথির আবু টাকা দিয়ে দিছে কইছে দুজনে দুইটা কোন আইসক্রিম কিনে দিতে না বৃষ্টি নামবো তো এই যে বাসায় এসে কি বৃষ্টি এই যে বৃষ্টি পড়তেছে আর কি অন্ধকার করছে এটা অন্ধকারও করছে আবার আবহাওয়াটা সুন্দরই কি সুন্দর না গিরাম গিরাম পরিবেশ ভালোই লাগে দেখতে কি ভাগ করে খাইতে হয় আইসক্রিম তো দুজনকে দুইটাই আবার ভাগ করে খাওয়া কেন যার শেষে খাওয়া মারামারি করো না তোমরা খালি মারামারি করো কেন একটা খাবা আচ্ছা খাও

আমি এদিকে এখন আলু ভাজি করবো শাকি রাখবো বলে ভাত খাইবো না রাইতে আলু ভাজি রুটি আর পরোটা খাবে তো আলু ভাজি করার পরে রুটি বানাবো তারপরে বাবা আসলে পরে দিব কারণ গরম গরম না খাইলে মজা না আলু দিজি শুয়ে শিয়ে ওরা এখন ঘুমাবে টিভি দেখে দেখে ঘুমায় যাবো গা তুমি দেখতে এসো যে আমি কি রান্না করি এই যে তোমার বাবার জন্য আলু ভাজি আর কি বানাবো আলু ভাজি করতেছি তুমি খাবা হ্যাঁ এটা তোমার বাবা খাবে না আমি ভাত খেয়েছি আমি খাবো না শুকনা মই দিয়ে দিলাম

শুনাবা কি বাবারে হাত পাটি পা দিতেছ ও রে বাবারে কত ভালোবাসে